নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি বিষ্ণুপুর কালীবাড়ির মা ও মন্দির। তো আজকে তোমাদের দেখাবো এখানকার মেলা। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা ঢুকে গেছি মেলায়, আর মেলায় ছিল প্রচণ্ড ভিড়। আর এই যে আমরা হচ্ছে মেয়ে ছেলে, যে দোকানে ঢুকবো সে দোকানে অনেকটা সময় লেগে যায়।
আর এই দেখো।
এখানে কত সুন্দর সুন্দর মূর্তি। আর এই দেখো আবারও চলে এসছে আরও একটা কানের দোকানে। আর এই দেখো এখানে দেখেছো কত বাদাম।
প্রথমেই চলে এসেছে এই স্টলে বন্ধুরা, দেখো তোমার দিদিভাই, আর এখানে একদম দাঁড়িয়ে পড়েছে, আর এখান থেকে নড়ছে না। এখানে আছে দেখো অনেক রকমের স্টেশনারি জিনিস, তার সঙ্গে আছে থালা বাটি কাপ প্লেট এসব, তো এগুলোই দেখা যাচ্ছে। তাই আমি বলছি চলো অন্য একটা দোকানে যাই, তো ওখানে দাঁড়িয়ে থাকছে। আর এই দেখো বন্ধুরা, এখানে 100 টাকার যে কোনো জিনিস পেয়ে যাবে। এখানে আছে ব্যাগ, টেডি, আরও অনেক কিছু জিনিস। তো সবই ভালো লাগলো দেখে, এখান থেকে কিছু নিল না। আর তোমার দিদিভাই দেখো বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে, এখানে চলে এসছে একটা স্টেশনারি দোকানে। এখানেও তাই জিনিস বেছেই যাচ্ছে, বেছেই যাচ্ছে। এই দেখো বন্ধুরা টুকি মারছে দেখে আবার। আর এদিকে আমি ক্যামেরা করছি আর দুটো বাচ্চাকে সামলাচ্ছি। আমার ছেলে শুধু বলছে আমাকে গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও। আমি বললাম দাঁড়া, তোর মা এখান থেকে কিনে নিক, তারপরে আমরা যাবো তোকে নিয়ে গাড়ির দোকানে। বন্ধুরা এবারে আমরা চলে এসেছি একটা স্টিলের দোকানের সামনে। তো দেখো বন্ধুরা কত সুন্দর স্টিলের এখানে থালা বাটি গ্লাস এসব পাওয়া যাচ্ছে, দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যা হোক, আর এখানেও তাই মনে হচ্ছে। এবার তোমার দিদিভাই এখানে দেখতে লেগেছে। তো দেখো 1 ঘন্টা ধরে পুরো দেখেই যাবে, এখানে কী নিবে তার ঠিক নাই, কিন্তু দেখেই যাবে, দেখেই যাবে। এই দেখো বন্ধুরা হাতে নিয়ে নিচ্ছে একটা পুলি বানানোর ছাঁচ, আমাকে দেখাচ্ছে। আমি বললাম না নিতে হবে না, আমরা হাতে অনেক ভালো করতে পারি, ছাঁচ নেওয়ার প্রয়োজন নাই। তো রেখে দিল আবার ওখানে।
এই দেখো বন্ধুরা, এবার আমি চলে আসলাম আরও একটা টেডির দোকান। তো এখানে টেডিগুলো খুব সুন্দর লাগছিল আর আমার খুব পছন্দও হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমি কিনতে পারলাম না, কারণ আমার ঘরে তো রাখারই জায়গা নাই। কিনলে তো হবে না, আগে রাখার জায়গা লাগে। এই দেখো এবার চলে আসলাম ব্রেক ড্যান্স রাইডের কাছে। তো বাবুর বন্ধু বলছে এটাই চাপবা আন্টি, ওটাই চাপবা। আমার তো কোনো ধৈর্যই নাই, আমি তো দেখেই ভয়ে ইয়ে হয়ে যাচ্ছি যে আমি কোনোটাতেই চাপবো না। তো অনেকটা রাত হয়ে গেছিলো, ওরা ভেবেছিল ড্রাগন ট্রেনে চাপবে, কিন্তু সেটাও হলো না, ড্রাগন ট্রেনে লোক হচ্ছিলো না বলে বন্ধ হয়ে গেছিলো। আর ব্রেক ড্যান্স দেখলে কীরকম পাক খাচ্ছিলো। এবার আমরা চলে আসলাম, অনেক তো মেলা ঘোরা হলো, এবারে খিদা পেয়ে গেছে, তো চলে আসলাম এখানে পাঁশকুড়ার চপ খেতে।
দেখো বন্ধুরা, আমি ক্যামেরা করছি বলে কি আমি খাওয়া থেকে বাদ? ওরা এসব খেয়ে যাচ্ছে, আমি এখনও খাইনি, আমি ক্যামেরা করে যাচ্ছি। আমার খুব রাগ হচ্ছিলো। এটা হচ্ছে পাঁশকুড়া চপের দোকান, 10 টাকা করে পার পিস, খেতে খুব টেস্টি মনে হচ্ছে।
এই চপটা কিন্তু আমরা কিনিনি, বাবুর বন্ধুর পছন্দ চপ খাবে পাঁশকুড়া, তো তাই দিদিভাই কিনলো সবারই জন্য পাঁশকুড়ার চপ। এই দেখো বন্ধুরা, এই নাগরদোলাটা কীরকমভাবে অনবরত ঘুরেই চলেছে। আমার তো দেখেই মাথা ঘুরে যাচ্ছে, এরা যে কি করে সব চাপে। আমার এই নাগরদোলাগুলো খুব ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে চাপতে চায় না, সে নাকি বড় হয়ে গেছে। আরে কতইবার বড় হয়েছে, ওর থেকে বড় বাচ্চারাও চাপে, কিন্তু আমার ছেলে বলবে না আমি বড় হয়ে গেছি চাপবো না। এবার আমাদের দুই ছেলের পছন্দ বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, আর লোকটা বুঝিয়ে দিচ্ছে যে এইগুলো ফাটালে প্রাইস আছে আর এইগুলো এমনি। তো ওগুলো 20 টাকায় তিনটে, আর এগুলো হচ্ছে 20 টাকায় ছটা। তো ওরা এগুলোই ফাটালো। এই দেখো বাবুর বন্ধু প্রথমবার ফায়ারে বেলুন ফাটিয়ে দিল। এবার আমার ছেলে দুজনা মিলে একসাথে আর কি করছে, ও বলছে এরকম করে মার, ও বলছে এরকম করে মার। তো যাই হোক দুইজনা ফাইনালি মারলো। ও দুটো না কটা যাই হোক ফাটিয়েছিল, অত আর মনে নাই। আর এদিকে দিদিভাই বলছে এইভাবে নিশানা করে তারপরে মারতে হয়। এবার আমি চলে আসলাম যেটা আমি সব জায়গায় গিয়ে আমি এটা খেয়ে থাকি, আমার প্রিয় জিনিস পাপড়ি চাট। আর আমার না ভীষণ ভালো লাগে পাপড়ি চাট খেতে।
পাপড়ি চাট।
তোমরা কি ভাবছো এই পাপড়ি চাট শুধু আমার পছন্দের? না, তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে, কিন্তু পাপড়ি চাটটা ভালো না, খেতে কোনো টেস্ট নাই। আর পাপড়িগুলো একদমই চিমড়া নরম। আর এখানে দাম হচ্ছে 40 টাকা পার প্লেট। এবার আমরা মেলা থেকে বেরিয়ে পড়ব। আর বেরোনোর পথে দেখা হলো এক ব্যাগের দোকান। তো দিদিভাই ভাবলো একটা ব্যাগ নেব, কিন্তু ব্যাগগুলো অনেকক্ষণ দেখার পরে আমার সেরকম পছন্দ হলো না, তাই আর দিদিভাই নিলও না। আর এই দেখো আবার চলে আসলাম সেই যে মেয়ে ছেলের সবথেকে যেটা পছন্দ কাপ প্লেট। তো এখানে অনেক কাপ প্লেট রয়েছে, পছন্দ করলাম। তো তারপর আমি ফাইনালি এই প্লেট তিনটে কিনে নিলাম। এর আগেও আমার তিনটে কেনা ছিল, তো এবার তিনটে নিলাম, একটা সেট 6টা হয়ে গেল। যাওয়ার পথে মাম বায়না করেছে চলো আন্টি আর একবার যাব কানের দোকানে। তো ওর কানের সেরকমভাবে কেনা হয়নি, তো আবারও চলে আসলাম কানের দোকান। আর ও পছন্দ করছে দেখো, আর আমাকেও বলছে যে আন্টি একটা পছন্দ করে দাও। তো যাই হোক এখানে ওর পছন্দ হলো কানের, তো দু একটা নিল।
তারপরে আবার বলছে কি যেন ভালো লাগছে না, চলো অন্য দোকানে। তো আবারও আমরা ফেরার পথে আরও একটা দোকানে ঢুকলাম। এবার আমার ছেলের বায়না পাঁপড় খাবে। আর আমরা এই বহরমপুরে যেখানেই পাঁপড় খাই না কেন এই কাকু আর এই কাকিমার কাছেই ঘুরে ফিরে চলে আসি পাঁপড় খেতে। তো তোমাদের দাদাভাই আবার গিয়ে বলছে যেখানেই পাঁপড় খাই আপনাদের কাছেই আর কি খাই। ওনাদের কাছে ছিল দু রকমের পাঁপড়, একটা হচ্ছে সাবুর পাঁপড় আর ডালের পাঁপড়। সাবুর পাঁপড়ের দাম 15 টাকা, ডালের পাঁপড়ের দাম 10 টাকা।
পাঁপড় খাচ্ছে সবাই, দেখো বন্ধুরা। হ্যাঁ, 15 টাকা ডালের পাঁপড়টা খাওয়া হোক, দিয়ে আমরা যাবো বাড়ি আর কিনতে হবে জিলাপি। তারপরে চলো দেখি জিলাপির দোকানে। মেলায় যাবো আর জিলাপি খাবো না তা কি হতে পারে? তো মেলায় যারাই যায় তারা মনে হয় সবাই মোটামুটি জিলাপি কেনার চেষ্টা করে। আর জিলাপিটা খেতে আমার খুব ভালো লাগে, আমার না সবারই ভালো লাগে। আর আমার সবথেকে বেশি ভালো লাগে জিলাপিটা রেখে দিয়ে পরের দিন সকালে মানে বাসি জিলাপি খেতে, সেটা খুব টেস্টি, অনেক সুস্বাদু আমার কাছে মনে হয়। আর দেখো বন্ধুরা কত সুন্দর করে জিলাপি তৈরি করছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, এবার সেরাই চোবাবে। দেখতে সুন্দরই লাগে, খুব ভালো লাগে দেখতে আমার এই ব্যাপারটা। হয়ে গেল, আজ চলে যাচ্ছে দেখো।
আমাদের সবার মেলা দেখা কমপ্লিট, দিদিভাইরা টুকটুকি করে বাড়ি চলে গেল।
আমাদের মেলা দেখা কমপ্লিট, গাড়ি নেবো, গাড়ি নিয়ে এখন সোজা বাড়ি, তাই তো? তো চলো জিলাপি কিনলাম, তো বলছিল 100 টাকা কেজি, যাও দাম দর করে 90 টাকা কেজি করলাম। আর ভালোই ঘুরলাম মেলা তোমার ঠান্ডার মধ্যে মোটামুটি। তো চলো বন্ধুরা, গাড়িটা কোথায় দেখি, গাড়ি পার্কিং করা আছে, গ্যারেজ।
বড় গামলা পেয়ে গেল, একটা টিকিটও বাদ যাবে না, টিকিট কাটলে পুরস্কার।
টিকিট কাটলেই নাকি প্রাইস, কথাটা শুনে তোমাদের দাদাভাই গেল দাঁড়িয়ে, আর ও সেই বাচ্চাদের মতন টিকিট কাটবে। আমি বললাম কাটতে হবে না, আর ও শুনবে না। আর এদিকে টিকিট নিয়ে মারামারি লেগে গেছে। তো তোমাদের দাদাভাইও এই মারামারি ঠেলাঠেলির ভিতর থেকে দুটো টিকিট যাই হোক নিয়ে আসলো, 10 টাকায় আর কি দুটো। তো দুটো টিকিট নিয়ে দেখো এরা বলছে আর দেবো না, আর পাবলিক বলছে ছাড়বো না নেবই। তো ফাইনালি তোমাদের দাদাভাই পেয়ে গেছে টিকিট। আর এই দেখো এবার হচ্ছে খুলছে, তো দেখা যাক কী এমন প্রাইস পাই। তো চলো আমার সাথে তোমরাও দেখে নাও। এই দেখো প্রথমে পেয়ে গেছে টিপ। তো এইসবই আর কি বেশি থাকে। আর একজনা মনে হয় বড় গামলা পেয়েছে, সেটা দেখে তোমাদের দাদাভাই লোভ সামলাতে পারেনি। এখানে দেখো কানের বালি। তো এই হচ্ছে প্রাইস। তো এই দেখো প্রাইস নিয়েও চলে আসলো। তো এগুলো আর কি হবে বলো বন্ধুরা। গাড়ি রাখা ছিল গ্যারেজে, আর গ্যারেজে কোনো লোক ছিল না, সব লোক কিন্তু ওই টিকিটের ওখানে। আর এই দেখো গাড়ি নিয়ে চলে আসলো।
তো বন্ধুরা মেলা ঘুরে চলে এলাম। আর
মেলায় থেকে আসার সময় আরেকটা দিদির বাড়ি গেছিলাম, তো ওখানে খিচুড়ি প্রসাদ খেয়ে চলে আসলাম। রাতের ডিনার পুরো কমপ্লিট। আর মেলাতে সেরকম কিছু খাইনি, পাঁপড়, পাপড়ি চাট আর পাঁশকুড়ার চপ, এটুকুই খাওয়া দাওয়া হয়েছিল। আর যা যা কিনেছি তোমাদের একটা অন্য ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর আমি দেখাতে পারছি না, আমার আর এনার্জি নাই। সকালে ভোরে উঠতে হবে, আর এখন বাজে হচ্ছে 10টা 20।
হ্যাঁ
বাবুকে খাওয়াতে হবে, ও যেহেতু খিচুড়ি খায় না, তো এখন বাবুর খাওয়ার ব্যবস্থা করি কি খাবে, আবার হচ্ছে সকালে উঠতে হবে।
হুম
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
ভিডিও
Tata, bye, good night.
good night all friend.